টিকিটার এবং সমর্থনকারী বৃন্দ আজকে সমগ্র খেজুরি থানা এলাকায় এবং খেজুরি পোস্তা থানা এলাকায় ভোর সকাল ছটা থেকে এখন বারোটা বাজে ছ ঘন্টা ধরে সর্বাত্মক বনক আপনারা পালন করেছেন এই বন কর্মসূচির ডাক দিয়েছিলেন খেজুরি থানা কোস্টাল থানার সমস্ত হিন্দুত্ববাদী সংগঠন মঠ মন্দির কমিটি পূজা কমিটি এবং সমর্থন দিয়েছিল রাষ্ট্রবাদী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি আমি পুলিশের রেস্তারী সত্য বিভিন্ন জায়গায় তৃণমূলের মুসলিমদের ইসলামী সত্য আপনারা যেভাবে বংশ পালন করেছেন তার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি এই বঙ্গের আওতার বাইরে ছিল হেরিয়া হিমচি জাতীয় সড়ক আমাদের দীঘা মাঙ্গালমণি তাজপুর উদয়পুরে যে সমস্ত টুরিস্টরা রাজা তাদের জন্য এই বন্ধের আওতায় বাইরে ছিল পরীক্ষার্থীদের বন্ধের আওতার বাইরে রাখা হয়েছে আমি ধন্যবাদ জ্ঞাপন করবো আমার অনেক সতীর্থ নেতাদের পরীক্ষার্থীদের কলেজে পৌঁছে দেওয়ার জন্য হেরিয়া থেকে এবং বিদ্যাপীঠ থেকে দু দু চারটি গাড়ির বিশেষ ব্যবস্থা আপনারা রেখেছিলেন একা দায়িত্বশীল হিন্দু সমাজ দায়িত্বশীল রাজনৈতিক দল রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে প্রতিবাদ করেছেন এবং শৃঙ্খলার সঙ্গে এটা পালন করেছেন এই পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথি পুলিশ এলাকায় একজন বিখ্যাত এসডিপিও আছেন তার নাম দিবাকর এই দিবাগর দিবাকর তিনি আটজন বন্ধের সমর্থনে ক্রিকেটারকে গ্রেফতার করেছেন আপনাদের এই লড়াইকে আমি আমার সাথে এলাকার বিধায়ক শিক্ষক শান্তনু প্রামাণিক জেলা কমিটির সম্পাদক এই ব্লকের বিরোধী দলনেতা এবং গতকাল গত শনিবার সকাল সাড়ে পাঁচটা থেকে যিনি নিয়ম প্রতিনিয়ত আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন ভাই পবিত্র দাস পঞ্চায়েত সমিতির সভাপতি ভাই উজয় শঙ্কর মাইতি জেলা পরিষদের সদস্য মাননীয় সুব্রত পাইক মহাযায় আমাদের দুই মন্ডল সভাপতি ভাই রাজীব ভাই সূর্য আমাদের নিজকোষ বা পঞ্চায়েতের প্রধান বৃন্দ এর বাইরেও রণজিৎ সাহ সমস্ত কলকাতা বৃন্দ এবং আমাদের বিধানসভার কো কনভেনার গয় সুপ্রাংশু এবং পাটুল সহ সমগ্র নেতৃবৃন্দকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা দেখছেন দুটি পরিবার একটা সুধীর চন্দ্র আর একটা সুজিত দাস একজনের বয়স তেইশ আর একজনের বয়স ষাট তার পরিবারের চোখের জল যখন পাঁচটা চল্লিশে পবিত্র ফোন করে আমি ফোনটা মিস করি কিন্তু একটা মেসেজ পাঠাই যেটা আমি পাঁচটা পঞ্চাশে সিন করি সাথে সাথে ফোন করে আমি জানতে চাই কি ঘটল পবিত্র বললো বাড়ির লোক জানে না আমরাও জানি না থানায় গিয়ে জেনে বলছি পুলিশ বলছে স্ট্রোক হয়েছে আমি বললাম স্ট্রোক হয়ে গেল নিত্য করছিল কমিটি সেই অর্ধন অন্য নৃত্য হচ্ছিল সেখানে স্ট্রোক দুজন হিন্দুরই হল তারপরে আমাদের সর্বস্তরের নেতৃত্বরা থানায় যান জেলা সভাপতি সোমনাথ রায় বিধায়ক অরূপ দাস লোকাল এমএলএ শান্তনুপা মানে জেলা নেতৃত্ব তাপস দোলাই সবাই তারা যাওয়ার পরে আমাকে বলে গোটা শরীরে কাটা দাগ বারোটা পর্যন্ত দেহ দেখায়নি পরিবারকে তারপরে শনিবার সারাদিন চলে যায় ই করা যায় কি করা যায় বিভাগ সঙ্গে ভাইতো বাহিনী ভাইতো সঙ্গে মমতার আদরের ফালা মমতার যারা বিশেষ কমিউনিটি সঞ্চিত ছেলে তাদের সঙ্গে সলা পরামর্শ করে গতকাল রবিবার রাত্রে একটি ভিডিও ছাড়া হয় সেই ভিডিওতে আলো অফ এবং আলো অফ আর কিছু আপনি বুঝতে পারবেন না রাত্রি থেকে চাষ করা হয় ইলেকট্রিকের শখ ইলেকট্রিকের শখ লেগেছে এবং আরো গুরুত্ব অভিযোগ গতকাল পোস্টমর্টামি করেছেন ডাক্তার তার সঙ্গে এই তৃণমূল পুলিশ মমতার চটি চাটতে চাটতে যার জীব মোটা হয়ে গেছে গত লোকসভা ভোটে ঘাড় ধাক্কা মেরে ইলেকশন কমিশন ছড়িয়ে দিয়েছিল আবার ছাব্বিশের ভোটের আগে ধার ধাক্কা মারবে সেই দিবাকর ময়না তদন্তকারী ডাক্তারকে ফোন করেছে বলছে আপনি লিখে দেন ইলেকট্রিক শকে মারা গেছে হয়তো তাই লিখেছেন ডাক্তার এটা আজকে নয় অভয়ার কাণ্ড থেকে অগ্রগতি প্রমাণপাত কর এবং তিনি তৃণমূলের বড় নেতা মাইনরিটি মোর্চা মানে মুসলিম মোর্চার সভাপতি একুশ সালে বিধানসভা ভোটের পরে যত অত্যাচার হয়েছে তাতে নেতৃত্ব দিয়েছেন সবার যে কেসে জেলে আছে পশ্চিম মেয়মারি বোমা বিস্ফোরণের মামলা যাকে এনআইএ ডেকেছিল সেই জরিরুল ইসলামের নাম এক নম্বরে আছে আচ্ছা যদি ইলেকট্রিক শকে মারা গিয়ে থাকে তাহলে মরমের কমিটি তৃণমূলের মোল্লারা সবাই এলাকা ছেড়ে পালিয়ে গেল কেন ব্যক্তিকে হসপিটালে না নিয়ে গিয়ে থানা থেকে নিয়ে গেলেন কেন তাদের মৃত্যু ঘোষণা কে করল জীবা কমনাথে এরা কবে পাস ডাক্তার হলেন গোটা শরীরে কাটা চিহ্ন কেন আচ্ছা ধরে গুলা মারা গেছে বাড়ির লোকের না ডেকে দেহ তুললেন কেন করতে গেলে পরিবারকে নিয়ে গঙ্গার ওপারে যেতে হবে আপনাদের বিরোধী দলনেতা এসব বিষয়ে পাহাড় কি করে ইয়াদে তপ্ত করিত হয় সেই বুদ্ধি ভাষা আমার জানা আছে সেই বুদ্ধি ভাষা পরিবারকে নিয়ে লড়াই করব বিচার পাইয়ে দেব আপনারা প্রত্যেকটা গ্রামে হিন্দুদের ঐক্যবদ্ধ করুন আজকে সুজিত বা বাবুর উপর হয়েছে আগামীকাল তৃণমূলের হিন্দু সিপিএম সিপিএমের হিন্দুর হবে তাই সাধু আপনারা খুন করেছেন পশু কাটার ছুরি দিয়ে ওখানে হিন্দুদের সংখ্যা ষোলো পার্সেন্ট খেজুরিতে হিন্দুদের সংখ্যা পঁচাশি পার্সেন্ট আমাদের আজকে যেভাবে কাঁচাপাছের লাঠিতে জয় শ্রীরামের ঝান্ডা লাগিয়েছেন এই লাঠি আরো তৈরি করতে হবে এবং গ্রামে গ্রামে সংখ্যবাদন এবং গ্রামে গ্রামে আরো বেশি করে ঐক্যবদ্ধ হতে হবে সবাই ভালো থাকবেন আমি দুটোর পরে সব অবরোধ তুলে নেওয়ার আবেদন জানিয়ে পরিবারের পাশে থাকা তাদের অর্থনৈতিক সাহায্য আইনি সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে আমার কথা শেষ করলাম হিন্দু হিন্দু

পিছ নচন চল

আর অর্থনৈতিক সাহায্য করবো দাদা দুটো ফ্যামিলিকেই টাকা দেবো আমরা পার্টির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে পাল্টা মিছিল গোটা দেখে এলাম কিছু নেই ওরা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে সারাদিন তো এই পিসি পিসি বলে বাজনা বাজা আপনার নিউজ এইটিনের চোখে পড়ে তৃণমূল

আমাদের লোকরা জেল খাটে এখানে যারা দেখলেন মঞ্চে সবাই তিন মাস চার মাস করে পাঁচ মাস করে জেল তা তৃণমূলের করে লাভ নেই নন্দীগ্রাম খেজুরির লোককে যত জেল খাটাবেন তত ঐক্যবদ্ধ হবে লোক একুশে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট পূর্ব মেদিনীপুর দিয়েছে নরেন্দ্র মোদীজিকে চব্বিশে দিয়েছে ছেচল্লিশ পার্সেন্ট ছাব্বিশে একান্ন পার্সেন্ট ভোট দেবো ষোলোটা আসন নরেন্দ্র মোদীকে কে দেবো এই জেলা থেকে এখানকার হিন্দুরা ঐক্যবদ্ধি মমতা ভ্রষ্টাচারী দাদা তৃণমূলের ব্লক সভাপতি ভয় পাচ্ছেন বলছেন আমাকে খুনের হুমকি দেওয়া হচ্ছে গতকাল রাতে